হাইরে দাসী সখী লইয়া আনারি বেহিলা বেহিলা যায় মা আয়ের কাছে। হাই গো কি কারণে ডাকছ ওই আমার মা, মাগো বলো না আরো শুনি গো। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বলো না। আমি জান, তুমি আমাকে ডেকেছ?
বেহুলা। হ্যাঁ ডেকেছি।
কেন ডেকেছ
কেন ডেকেছি সেটা বুঝি তুমি জানো না?
বলো না শুনি।
বলবো, তোমাকে এখন পিট্টি দিতে হবে, সেটাই বলতে চাচ্ছি।
হুম, আমি জান, তুমি এই কথা বলতে পারলে?
হ্যাঁ বলতে পারলাম।
আমি তোমার কাছে কথা বলতে চাই,
একটি কথা বলার আগে তুমি আমার একটি কথা আগে শোনো।
বলো।
তুমি যে বড় হয়েছ সেই দিকে কি তোমার লক্ষ্য আছে বেহুলা?
হুম, আছে তো।
যদি থেকে থাকে তাহলে তুমি এই যে দুষ্ট দুষ্ট সখীদের নিয়ে সারা গ্রাম পাড়া বেরিয়ে বেড়াও কেন?
আমি জান, আমরা শুধু ফুল বাগানেই গিয়েছিলাম, তাই না রে সখী? আমরা ওই সেই ফুল বাগানেই খেলাধুলা করছিলাম।
তুমি ফুল বাগানে যদি ছোট ছোট বাচ্চাদের মতো খেলা করো তাহলে কি করে হবে বলো?
আমি জান, তোমাকে একটা কথা বলার ছিল,
হ্যাঁ, তোমার একটি কথা আমি পরে শুনবো, আমার আরেকটি কথা শুনো।
বলো।
তুমি যে এই যে পড়ালেখা করো না, তোমার পিতাকে মানুষ ডেকে কি বলবে জানো?
কি বলবি?
বলবে, এই যে বেহুলার বাবা এখানে আসো। তখন কি উত্তর দিবে?
আমি জান, আমার বিলম্ব হয়ে যাচ্ছে, তুমি আমার কথাটা শোনো।
তোমার বিলম্ব হয়ে যাচ্ছে।
আমি সখীদের নিয়ে সেই শানবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
না বেহুলা, তুমি ওই সানুবান্ধা ঘাটে স্নান করতে যেতে পারবে না, কেননা তোমার পিতার নির্দেশ।
কেন আমি যান? আমার সাথে তো সখীরা যাচ্ছেই না, আমরা আমরা শুধু যাবো আর আসবো।
না বেহুলা, আমি তো নিষেধ করেছি যেতে পারবে না।
দাও না বিদায় মা।
না না না,
হাই গো বিদায় দাও বিদায় দে হে আমার মা গো, মা গো বিদায় দে হে আমারে।
আমি বলেছি তো তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো হাসি মুখে দিলে হে না গো বিদায়, মা গো যাব যা,
বলেছি তো, কেন বুঝছো না বেহুলা তুমি? তোমার পিতা শুনতে পারলে যে রাগ করবে।
কিচ্ছু বলবে না। হাই গো এখন যাব ফিরে হে না গো আসবো, মা গো বিদায় দে হে আমারে।
তুমি যতই বায়না করো না কেন বেহুলা, আমি তোমাকে ওই সানুবান্ধা ঘাটে যেতে দেব না।
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মা গো সাথে যাবে সখী। হাই গো হাতে দড়ি পায়ে হে না গো পরি, মা গো বিদায় দে একবার।
বলেছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো ফিরে এসে খাবো ওই আমার মা, মা গো তোমার না শোনে।
না বলেছি তো বেহুলা, তোমাকে যেতে দেব না।
দেও না বিদায় মা।
না না না, কেন বুঝছো না বেহুলা?
একেবারেই না।
মা, আমি শুধু
বেহুলা, কেন তুমি বায়না করছো বেহুলা? তোমার পিতা যে শুনতে পেলে রাগ করবে, কেন বুঝছো না তুমি?
আমি যাবো আর আসবো, আমরা শুধু যাবো আর আসবো।
হ্যাঁ বুঝতে পেরেছি, বড় যখন হয়েছো অনেক দুষ্ট হয়েছো, তোমার বায়না তুমি করেই ছাড়বে। ঠিক আছে, আমি যেতে দিলে তুমি খুশি তো?
হ্যাঁ,
সত্যিই খুশি?
আমি তোমার কাছে একটি জিনিস চাবো, দিবি?
একটি জিনিস চাবে? কি চাইবে?
হ্যাঁ, বলো তুমি দিবে?
দেওয়ার মতো হলে অবশ্যই দেব তোমাকে।
তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না বেহুলা, ওই কলসি তোমাকে আমি কি দিতে পারবো না।
কেন মা?
কেননা ওই কলসি যে তোমার ঠাম্মি আমাকে দিয়েছে যখন আমি বউ হয়ে এসেছি, ওটা যে আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
তুমি তো ভয় পাচ্ছ তাই না?
হ্যাঁ অবশ্যই ভয় পাচ্ছি।
আমি অনেকটাই বড় হয়েছি, এই কলসি আমি কোমরে রাখতে পারবো, কখনোই ভাঙবে না। আমি তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়।
সত্যি বলছো বেহুলা?
হুম,
তুমি কলসি যেরকম নেবে সেরকমই আমাকে ফিরিয়ে দিবে?
হ্যাঁ সত্যি।
সত্যি? আচ্ছা ঠিক আছে, সামান্য একটি মাটির কলসি, সেটাই তো আবদার করেছো তাই না? তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি এখনই নিয়ে আসছি।
হুম
এই সখী, কলসিখানা নিয়ে আসতো।
মা, এজন্যই তোমাকে এত ভালো লাগে, এজন্যই তোমাকে আমি এত ভালোবাসি।
তাই তো, তোমার সব আবদার যদি আমি রাখতে পারি তাহলেই তো মা ভালো, আর যদি রাখতে না পারি তাহলে মা তুমি বহু দুষ্ট তাই না?
তোমাকে একটু আদর করি।
তাই আদর করবে?
হুম,
এই যে তোমার ইচ্ছে পূরণ করেছি না, তাই তো আদর করতে ইচ্ছে করছে।
না মা, সত্যি তোমাকে ভালোবাসি, ভালোবেসেই তোমাকে আদর।
সত্যি? আহা আহা, এত ভালোবাসা! এই বলবো থাক, রেখে দিলাম। এই নাও তোমার মাটির কলসি। বেহুলা, তুমি আমাকে কথা দিয়েছো, এই কলসি আমি তোমাকে যেভাবে দিয়েছি ঠিক সেইভাবেই আমাকে ফেরত দিবে।
ঠিক আছে মা।
আর একটি কথা, তোমার পিতা ফিরে আসার আগেই তুমি চলে আসবে।
কি কথা? ঠিক আছে, আমরা শুধু যাবো আর আসবো।
এই সখী শোন, বেহুলা কিন্তু বাড়ি দুষ্ট, ওই শানুবান্ধা ঘাটে গেলে বেহুলা সহজে উঠে আসতে চাইবে না, সাঁতার কাটতে যাবে। তোরা অতি শীঘ্রই বেহুলাকে নিয়ে চলে আসবি, ঠিক আছে?
সখী, আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সানুবন্ধ ঘাটে কখনোই যেতে দিবে না। চল চল, এখানের একটি মুহূর্ত বিলম্ব করব না। আমরা সেই সানুবন্ধ ঘাটে গিয়ে আমরা তিনজন একসাথে চান করব।
জলের গাছে বাই ওরে বাজেলো কমলা, আমরা গাটে যাই, আমরা গাটে যাইল কমলা, যাই যমুনার গাটে লো কমলা, আমরা গাটে যাই। দাসী সখ লয়লা বেহুলা যাই যমুনার গাটে, আগে দাসী পাচল সখী দেবেইলা সতীল কমলা, হেলিতে ডুলিতে গো বেহুলা যাই যমুনার গাটে লো, কলসি কাঙ্কে লয়লা বেহুলা যাই যমুনার গাটে লো, কলসি কাঠে লয়ালো বেহুলা, যাই যমুনার গাঠে লো বেহুলা, আমরা গাঠে জলের গাঠে বাছি বাজে লো বেহুলা, আমরা গাঠে যাই জলের গাঠে বাছি বাজে লো বেহুলা, আমরা গাঠে যাই জলের গাঠে বাছি বাজে লো বেহুলা, আমরা গাঠে যাই জলের গাঠে বাছি বাজে লো বেহুলা, আমরা গাঠে।
Hello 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 check hello hello.